আসসালামু আলাইকুম, Monira vlog kitchen থেকে আমি মনিরা বলছি। আজ আপনাদের তৈরি করে দেখাবো এই নাস্তাটি। বিকেলের চা কিংবা বাচ্চাদের টিফিনের জন্য এরকম নাস্তা তৈরি করে নিতে পারেন। সবজি দিয়ে একটা রোল তৈরি করেছি। আমি এখানে কিছু বাঁধাকপি, গাজর, পেঁয়াজ আর কাঁচামরিচ নিয়েছি। এগুলো দিয়ে এই রোলটা ভিতরের পুরটা তৈরি করব। আর নিয়েছি ডিমের সাদা অংশটা বাদ দিয়ে একটা কুসুম। আর এখানে নিয়েছি আটা বা ময়দা দিয়ে এভাবে একটা লবণ দিয়ে ব্যাটার তৈরি করে নেবেন পানি দিয়ে গলিয়ে। এখন আমি ফ্রাই প্যানের মধ্যে তেল দিয়ে দিব, দিয়ে সবজিটাকে ভালোভাবে রান্না করে নেব। এখানে তেলের পরিমাণটা কম দেওয়ার চেষ্টা করবেন, অতিরিক্ত তেল দিলে কিন্তু একদমই খেতে ভালো লাগে না। যতটা পারবেন কম তেল দেওয়ার চেষ্টা করবেন। এখানে পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম কাঁচামরিচ। পুরের পরিমাণটা বুঝে এখানে পেঁয়াজ আর কাঁচামরিচগুলো দিবেন, যে যেমন খাবেন সেই পরিমাণে পেঁয়াজ আর কাঁচামরিচটা এখানে দিবেন। পেঁয়াজটাকে একটু জাল করে নিব, অতিরিক্ত ভাজা যাবে না, জাস্ট নরম হয়ে আসলেই এখানে সবজিগুলো দিয়ে দিবেন, গাজর আর বাঁধাকপিগুলো। বাঁধাকপি আর গাজরগুলো দিয়ে এখন আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে নিব। এখানে দিয়ে দিব আমি হাফ চামচ লবণ। লবণটাকে দিয়ে এখন ভালোভাবে নেড়ে চেড়ে আমি সবজিটাকে সুন্দর করে সেদ্ধ করে নিব। ঢেকে দিব, ঢাকনা উঠিয়ে আবার নেড়ে দিব। এভাবে সবজিটাকে সুন্দর করে আমি ভেজে নিব। এভাবে পুর তৈরি করে যদি রোলগুলো তৈরি করেন তাহলে কিন্তু খেতে অনেক ভালো লাগে। আর লাস্টে যেই আমি ডিমটা দিয়েছিলাম, ডিমটার কারণে কিন্তু ভেতর থেকে ডিমের একটা আলাদা ফ্লেভার আসছিল। এই যে কুসুমটা দিয়ে দিলাম, দিয়ে এখন নেড়ে চেড়ে সবজিগুলোর সঙ্গে মিক্সড করে নেব। আপনি যদি ঘরে এইভাবে তৈরি করে নিতে পারেন রোল, তাহলে টাকা দিয়ে আর বাইরে কিনে খেতে হবে না। বাচ্চারা কিন্তু এই নাস্তাটি পেয়ে অনেক খুশি হয়ে যাবে। আমার বাচ্চারা তো অনেক পছন্দ করেছিল। এখন কিছুটা ধনিয়া পাতা দিয়ে নেড়ে চেড়ে নিব।
এখন আমি পুরটাকে নামিয়ে রাখবো, ঠান্ডা করে নিব। আর এখন ধীরে ধীরে আমি এই যে এইভাবে পিঠাগুলো তৈরি করে নিব। পিঠা বলেন আর রুটি বলেন, যে যেটাই বলেন সমস্যা নেই। এই যে একটা একটা করে তৈরি করে নিব আর উঠিয়ে নিব। এই কাজটা একটু সাবধানে করতে হবে, না হলে কিন্তু ফেটে যেতে পারে। চামচ দিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে জাস্ট একটু ঢেকে দিলেই পিঠাগুলো তৈরি হয়ে যাবে। এভাবে রুটির মতো পিঠাগুলো সবগুলো একটা একটা করে তৈরি করে নিতে হবে। এখন আমি তৈরি করার জন্য চলে আসলাম রোল। এই যে এভাবে দিয়ে নেব প্রথমে, দিয়ে তারপরে উপর থেকে সবজির পুরটা দিয়ে দিব, দিয়ে জাস্ট দুমড়িয়ে ভাঁজ করে নিব রোল আকারে। এটা বলার কিছুই নেই, সবাই পারেন এভাবে ভাঁজ করতে। এই যে এভাবে দিয়ে নেবেন। এখানে চাইলে কেউ আটার ব্যাটার লাগিয়েও নিতে পারেন, তাহলেও খুলে যাবে না সহজেই। একটা একটা করে সবগুলো রোল আমি তৈরি করে নিব। আমি কিছুক্ষণ আগে রুটি তৈরি করেছিলাম, এজন্য পিঁড়িতে আটা লেগে আছে। এই যে এভাবে একটা একটা করে সবগুলো রোল তৈরি করে নিব। এখানে একটু সাবধানে কাজটা করতে হবে, খুলে যাওয়ার চান্স অনেক বেশি থাকে। একটু ঠান্ডা করে নেবেন, তাহলে রোলগুলো তৈরি করতে অনেক সুবিধা হবে। গরম থাকা অবস্থায় একটু সমস্যাই হয়, একটু সাবধানে কাজটা করতে হবে। এখন চলে আসলাম ভাজতে। ফ্রাই প্যানে তেল দিয়েছি আর এখানে একটা আটার ব্যাটার তৈরি করে নিচ্ছি। জাস্ট পানি দিয়ে গুলিয়ে নিয়েছি একটু লবণ দিয়ে। এই এখানে কিন্তু খুব সাবধানে দিবেন, হাতে আমার গরম লেগেছিল, এই যে এর জন্য ভালোভাবে রোলটাকে দিতে পারলাম না। এই যে এভাবে দিয়ে নেবেন, দেখুন এভাবে একটা একটা করে সবগুলো রোল দিয়ে দুই পাশে ভালোভাবে উল্টে পাল্টে ভেজে নিলেই রেডি হয়ে যাবে। আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে প্লিজ এখনও যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওর কোন অংশটি আপনাদের ভালো লেগেছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন। রোলগুলো কিন্তু ভালোভাবে দেওয়ার চেষ্টা করবেন। এই যে আমার একটা কিন্তু একদমই ভালো হয়নি, আর দুইটো দেখুন হয়েছে মোটামুটি। এভাবে রোলগুলো একটা একটা করে ভেজে নেব। এখন পরিবেশন করে দেখাবো। দেখুন মাশাআল্লাহ কত ভালো লাগছে, খেতে কিন্তু অসাধারণ হয়েছিল। ভিতরের অংশটা কেমন হয়েছে কেটে দেখাবো।
আমার এক হাতে মোবাইল ছিল, এই জন্য আমি ভালোভাবে কাটতে পারিনি, এক হাতে কাটছি। এই যে দেখুন কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আপনারা একবার হলেও তৈরি করে খেয়ে দেখবেন। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।